নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা প্রেস ক্লাবের সভাপতি মাসুম বিল্লাহের নেতৃত্বে আনন্দ ভ্রমণ কক্সবাজার সমুদ্র সৈকতে প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে 1 আগস্ট পর্যন্ত আনন্দ ভ্রমণ করান। এর মধ্যে রয়েছে সমুদ্র সৈকত, কক্সবাজার, উকিয়া, পানছড়ি, রোহিঙ্গা ক্যাম্প ও বার্মা সীমান্ত বিজিবি চেকপোস্ট দেখার সুযোগ করে দেয়। প্রেস ক্লাবের সভাপতি ও সহসভাপতি প্রচেষ্টায় আর্মড পুলিশের পাহারায় রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে ও বার্মা বর্ডার দেখার সুযোগ করে দেন। এই জন্য আর্মস পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ধন্যবাদ। পরে হিমছড়ি ঝর্ণা দেখেন। আসার পথে আর্মস পুলিশের কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় দুপুরের খাবার খাওয়া হয়। এই ক্যাম্পাসে একটি স্কুল রয়েছে। এখানে মাদ্রাসা, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রায় 4 থেকে 5টি, এমনটাই জানিয়েছেন এখানকার রোহিঙ্গাদেরই সন্তান। তোমার নাম কি?
আমার নাম সিফাতুল্লাহ।
হ্যাঁ, সিফাতুল্লাহ এখানে জানান, এই এলাকায় একটি স্কুল রয়েছে এবং 4-5টি ধর্মীয় শিক্ষালয় রয়েছে, যাকে মাদ্রাসা বলা হয়। এই মাদ্রাসায় তারা শিক্ষা গ্রহণ করছে, এমনটাই জানিয়েছেন। বার্মা বর্ডারে বিজিবি চেকপোস্টের কাছাকাছি আমরা থেকে বার্মার বর্ডার দেখতে পেয়েছি। আমাদেরকে 30 তারিখ রাত্রের খাবার খাওয়া হচ্ছে।